সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে ছাব্বিশে মার্চ বুধবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকে আলোচনার শিরোনাম হচ্ছে ঈদ পরবর্তী সময়ে নজরে রাখার মতো বিশটি Share. এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে বিশটি ঈদ পরবর্তী সময়ে নজরে রাখার মতো বিশটি Share এই শিরোনামের আলোচনাটি বন্ধু আপনাদের সামনে উপস্থাপন করছি। এই আলোচনায় আমরা যে বিশটি Share আপনাদের সামনে উপস্থাপন করব, শেয়ারগুলোর নাম এবং বর্তমান পজিশন অনুযায়ী এই শেয়ারগুলো আলোচনা করছি। প্রথম শেয়ারটি হচ্ছে লঙ্কা বাংলা ফাইন্যান্স। গতদিন আঠারো টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল, যা হল্টেড Price ছিল এক টাকা সত্তর পয়সা বেড়ে পনেরো কোটি চল্লিশ লাখ টাকা Share ট্রানজেকশন করেছে। এরপর বর্তমানে লঙ্কা বাংলার এই অবস্থান। এরপর আমাদের দ্বিতীয় শেয়ারটি আমরা আলোচনা করব। সেই দ্বিতীয় শেয়ারটি হচ্ছে সানলাইফ ইন্স্যুরেন্স ডি ক্যাটাগরির। গতদিন সাত কোটি বিয়াল্লিশ লাখ টাকা ট্রানজেকশন করে এক টাকা সত্তর পয়সা বেড়ে সত্তর টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। লাইফ ইন্স্যুরেন্স আমরা জানি কোনো পি রেশিও থাকে না। এরপর আমরা তৃতীয় শেয়ারটি ইন্ট্রাকো, গতদিন সাতাশ লাখ অষ্টাশি হাজার ভলিউম নিয়ে তিরিশ পয়সা বেড়ে তেইশ টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটির বর্তমানে পি রেশিও ষোলো দশমিক তিন শূন্য, যা সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর চতুর্থ শেয়ারটি যেটা আমরা আলোচনা করব সেটি লভেলো ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই শেয়ারটি চুরাশি টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল, পাঁচ কোটি চোদ্দ লাখ টাকা Share ট্রানজেকশন করে বর্তমানে পি রেশিও সাতাশ দশমিক সাত তিন, যার সেফটি বিনিয়োগযোগ্য পি আছে, লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর আমাদের ষষ্ঠ শেয়ারটি হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি, পাঁচ লাখ সত্তর হাজার ভলিউম নিয়ে চার কোটি অষ্টান্ন লাখ টাকা Share ট্রানজেকশন করে ছিয়াশি টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল, এক টাকা চল্লিশ পয়সা দাম কমে বর্তমানে পি রেশিও চার দশমিক ছয় চার, খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর আমাদের পরবর্তী Share ফুয়াং ফুড, গতদিন আমরা দেখেছি চার কোটি বিরাশি লাখ টাকা Share ট্রানজেকশন করেছে এবং পাঁচ লাখ সত্তর হাজার ভলিউম নিয়ে সরি আঠাশ লাখ পাঁচ হাজার আটশো পঞ্চাশটি ভলিউম নিয়ে শেয়ারটির সতেরো টাকা দশ পয়সা তিরিশ পয়সা কমে লেনদেন হয়েছে। ফুয়াং ফুড শেয়ারটির বর্তমানে অবশ্য P ratio minus negative P, ঝুঁকিপূর্ণ উচ্চ ঝুঁকিপূর্ণ দুর্বল পি অবস্থান প্রকাশ করছে।
ষষ্ঠ শেয়ারটি হচ্ছে মেঘনা লাইফ ইন্স্যুরেন্স। মেঘনা লাইফ ইন্স্যুরেন্স চুয়ান্ন টাকা তিরিশ পয়সা গতদিন চার কোটি উনসত্তর চুয়ান্ন টাকা তিরিশ, এক টাকা বিশ পয়সা দাম বেড়ে চার কোটি উনসত্তর লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে চুয়ান্ন টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল, দুই দশমিক দুই ছয় পার্সেন্ট ইনক্রিজ করছে। যেহেতু লাইফ ইন্স্যুরেন্স সেহেতু কোনো পি রেশিও থাকে না। এরপর পরবর্তী শেয়ারটি হচ্ছে আলহাজ টেক্সটাইল। টেক্সটাইল সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটি দুই লাখ একচল্লিশ হাজার ভলিউম নিয়ে দুই টাকা বিশ পয়সা দাম বেড়ে একশো পঞ্চাশ টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটির নেগেটিভ ইপিএস আছে, যদিও ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, দুর্বল মৌলভিত্তি। এরপর একটি লোপেট বা জাং জাতীয় শেয়ারের মধ্যে লোপেটগুলোর মধ্যে কিছুটা ভালো অবস্থানে সিবিও এ ক্যাটাগরির এই শেয়ারটি দুই লাখ আট হাজার ভলিউম নিয়ে দুইটা দুই কোটি চুরানব্বই লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে একশো তেতাল্লিশ টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল, তিন টাকা সত্তর পয়সা দাম বেড়ে বর্তমানে তিন টাকা ছিয়াত্তর পয়সা ইপিএস, আটত্রিশ দশমিক এক এক পি রেশিও, বিনিয়োগযোগ্য পি এখনও রয়েছে। একশো একত্রিশ টাকা থেকে টানা ইনক্রিজ করে একশো তেতাল্লিশ টাকার পরও শেয়ারটির কিন্তু ওভার ভ্যালুড বা আপলোডিং বা ডিস্ট্রিবিউশনের মতো ভলিউম হয় নাই। এরপর পরবর্তী শেয়ারটি হচ্ছে ওয়াইম্যাক্স বি ক্যাটাগরির এই শেয়ারটি দশ লাখ ছাব্বিশ হাজার ভলিউম নিয়ে দু কোটি পঁচাশি লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে নব্বই পয়সা বেড়ে সাতাশ টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল। ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটির বর্তমানে ইপিএস নব্বই পয়সা, পি রেশিও তিরিশ দশমিক আট নয়, সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির এভারেজ Price ছাব্বিশ টাকা ষাট, সে লেভেল থেকে এখন অবশ্য কিছুটা বেশি রয়েছে। এরপর বিডি ফাইন্যান্স, বিডি ফাইন্যান্স বিশ লাখ পঁচাশি পঁচিশের ভলিউম নিয়ে দিন শেষে নব্বই পয়সা দাম বেড়ে সাত দশমিক তিন আট পার্সেন্ট ইনক্রিজ করে তেরো টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। বিডি ফাইন্যান্স এই শেয়ারটির কিন্তু ইপিএস মাইনাস এক টাকা সাতাশ পয়সা, দশ দশমিক তিন আট নেগেটিভ পি, ঝুঁকিপূর্ণ, দুর্বল মৌলভিত্তি, উচ্চ ঝুঁকিপূর্ণ, রিস্কি অবস্থানে রয়েছে। এই শেয়ারটির এভারেজ Price উনিশ টাকা চল্লিশ, কিন্তু বর্তমানে Price এগারো টাকা দশ, সুতরাং অনেক বটমের লেভেলে একটি Share. এরপর আমরা যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে এসিআই। এসিআই শেয়ারটি গতদিন এক লাখ পঞ্চান্ন হাজার ভলিউম নিয়ে দুই কোটি বিরাশি লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে একশো একাশি টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল, যা এক টাকা তিরিশ পয়সা দাম বেড়েছে। এবং বর্তমানে পি ইপিএস মাইনাস পনেরো টাকা অষ্টানব্বই পয়সা এবং পি রেশিও এগারো দশমিক তিন চার, ঝুঁকি নেগেটিভ, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, দুর্বল মৌলভিত্তি এবং রিস্কি অবস্থানে রয়েছে পি রেশিও অনুযায়ী।
এরপর ফাইন্যান্স সেক্টরের আরেকটি Share আমরা বলবো, সেটি হচ্ছে ইসলামিক ফাইন্যান্স। তেইশ লাখ পঁচাত্তর হাজার ভলিউম নিয়ে দু কোটি সাতাত্তর লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে এক টাকা বেড়ে এগারো টাকা আশি পয়সা, যা নয় দশমিক দুই ছয় পার্সেন্ট ইনক্রিজ করছে। যেহেতু গত বৃহস্পতিবারে Share গত দিন Share সরি গত দিন ফাইন্যান্স সেক্টরের একটা বড় মুভমেন্ট গেছে, সেহেতু এই ফাইন্যান্স সেক্টরের এই শেয়ারটিরও আমরা অবস্থান দেখতে পাচ্ছি, যদিও ঝুঁকিপূর্ণ অবস্থানে, উচ্চ ঝুঁকিপূর্ণ দুর্বল মূলভিত্তি অবস্থানে রয়েছে। এরপর যে শেয়ারটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে ফার্স্ট প্রাইম ফাইন্যান্স। তেরো লাখ নয় হাজার আটশো উনআশি ভলিউম নিয়ে দুই কোটি ছিয়াত্তর লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে নব্বই পয়সা বেড়ে একুশ টাকা ক্লোজ Price ছিল। ফার্স্ট প্রাইম ফাইন্যান্স বর্তমানে শেয়ারটির ইপিএস মাইনাস তিন টাকা পঁয়তাল্লিশ, ঝুঁকিপূর্ণ উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থা ছয় দশমিক। ফার্স্ট প্রাইম ফাইন্যান্স শেয়ারটির ইপিএস নেগেটিভ হলেও শেয়ারটি কিন্তু আমরা বর্তমানে একরকম বটম লেভেল থেকে শেয়ারটিকে আঠারো টাকা দশে আসার পর সেটি পুনরায় একটা আপ ট্রেন্ড অবস্থান তৈরি করেছে। এরপর আমরা যে শেয়ারটি আলোচনা করবো সেটা হচ্ছে এশিয়াটিক ল্যাবরেটরিজ। গতকাল গতদিন ছয় লাখ সাতান্ন হাজার ভলিউমে দু কোটি একচল্লিশ লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে নব্বই পয়সা বেড়ে সাঁইত্রিশ টাকা দশ পয়সা ক্লোজ Price. এশিয়াটিক ল্যাবরেটরিজ শেয়ারটি ইপিএস এক টাকা বিরানব্বই পয়সা এবং বর্তমানে পি উনিশ দশমিক তিন দুই, যা খুবই চমৎকার, যা চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। তিনশো দিনে সেটির এভারেজ Price ছেচল্লিশ টাকা নব্বই, সুতরাং সে লেভেল থেকে বর্তমানে অনেক কম রয়েছে শেয়ারটি। এরপর আমরা যে শেয়ারটি আলোচনা করব সেটা হচ্ছে বিডি থাই। গতদিন চোদ্দো লাখ আঠাশ হাজার ভলিউম নিয়ে দু কোটি ছাব্বিশ লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দশ পয়সা দাম বেড়ে পনেরো টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল। এটারও আট এক টাকা আশি পয়সা নেগেটিভ ইপিএস, মাইনাস আট দশমিক সাত আট পি নেগেটিভ এবং ঝুঁকিপূর্ণ উচ্চ ঝুঁকিপূর্ণ দুর্বল মনোভিত্তিক অবস্থান প্রকাশ করছে। তিনশো দিনের মধ্যে এভারেজ Price পঁচিশ টাকা দশ, কিন্তু সে লেভেল থেকে অনেক কমে রয়েছে শেয়ারটি। এরপর পরবর্তী যে শেয়ারটি ফুয়াং সিরামিক, ষোলো লাখ বত্রিশ হাজার ভলিউম নিয়ে দুই কোটি চল্লিশ লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে বিশ পয়সা কমে চোদ্দ টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল। ইপিএস বাইশ পয়সা, ছেষট্টি দশমিক তিন ছয় ওভার ভ্যালুর ঝুঁকিপূর্ণ পি অবস্থান রয়েছে শেয়ারটি, যদিও এভারেজ Price বাইশ টাকা দশ, সেই লেভেল থেকে অনেক কম অনেক কম দামে রয়েছে শেয়ারটি। এরপরে আমাদের উনিশ নম্বর শেয়ারটি হচ্ছে লিগাসি ফুটওয়্যার। গতদিন আটাত্তর হাজার ভলিউম নিয়ে ছেচল্লিশ লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে আটান্ন টাকা তিরিশ পয়সা ক্লোজ।
আটান্ন টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। লিগাসি ফুটওয়্যার বর্তমানে বিশ পয়সা ইপিএস, দুশো একানব্বই দশমিক পাঁচ শূন্য তাদের পি রেশিও, যা ওভার ভ্যালুড এবং ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থানে পি রেশিও রয়েছে। সেটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো অবশ্য বেড়েছে। লিগাসি ফুটওয়্যার ট্যানারি সেক্টরের শেয়ারটির এভারেজ Price পঁয়ষট্টি, কিন্তু বর্তমানে লেভেলে আটান্ন টাকা তিরিশ পয়সা রয়েছে। সবশেষের এই শেয়ারটি আমরা হচ্ছে টেক্সটাইল ক্ষেত্রে সেক্টরের একটি Share সিমটেক্স। গতদিন নয় লাখ আঠাশ হাজার ভলিউম নিয়ে এক কোটি আটাত্তর লাখ টাকা Share ট্রানজেকশন করে উনিশ টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল। সিমটেক্স টেক্সটাইল সেক্টরের শেয়ারটির বর্তমানে পি রেশিও পনেরো দশমিক সাত চার, সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এক টাকা বাইশ পয়সা ইপিএস, চমৎকার ইপিএস। শেয়ারটির এভারেজ Price বিশ টাকা আশি তিনশো দিনে, কিন্তু বর্তমানে উনিশ টাকা বিশ। বন্ধুরা, আমাদের এই আজকের আলোচিত বিশটি Share কাউকে বাই বা সেল করার জন্য না, কোনো ওয়েবসাইটে কোনো করেন না, শুধু শেয়ারগুলো অবস্থা জানানো যেন ধারাবাহিক আলোচনা আলোচনা, তাই নিজের জেনে বুঝে সিদ্ধান্ত সিদ্ধান্ত নেবেন, আলোচনা কেউ সেল করবেন না। ধন্যবাদ, আজকে ভালো থাকবেন।